না, যখনই নামাজে ঢুকি এরই খাইছে রে সব, মনে হয় যেন আমি বিশ্ব চিন্তাবিদ হয়ে গেছি। আছে না নাই? এগুলো করাচ্ছে কে? শয়তান বলেন, করাচ্ছে কে? কেন করাচ্ছে? তাকে জিজ্ঞেস করেন, আমি নামাজ পড়ি, তুই আমার ডিস্টার্ব করস কেন? তখন সে বলে যে আমি একা জাহান্নামে যাবো, কিন্তু তোরও লইয়া যাবো, তোরও লইয়া যাবো। তুই নামাজ পড়লে তোর গুনাহ মাফ হয়ে যাবো, তুই নামাজ পড়লে তো আল্লাহর প্রিয় হবি, তুই আল্লাহর প্রিয় হলে তো জাহান্নামে কেমনে নিব? আমি একা একা জাহান্নামে? চলবে না, আমিও জাহান্নামে, তুইও জাহান্নামে। সেজন্য তোর মন আমি দখল করছি, মন দখল করছি। এবার বুদ্ধিমানরা চিন্তা করে, খাইছে না তে সবচেয়ে দামি জায়গার নাম কি? সিনা। বলেন না, সবচেয়ে দামি জায়গা সিনার ভিতর সবচেয়ে দামি জায়গার নাম কলব আর কি মন, যেটাকে আপনারা বলেন। আমাকে যেভাবে হোক এই মনটারে ধুইতে হবে। যখন সারফেসের দিয়ে ধোয়া যাবে, ওপেন হার্ট সার্জারি করেও ধোয়া যাবে। ডাক্তাররা বললাম, ডাক্তার আপনি তো ওপেন হার্ট সার্জারি করে সবকিছু দেখেন, আমার মনটা ধুয়ে দেন। কয় তুই পারলে আমারটা ধুয়ে দে, আমি সব দেখছি, মনটা দেখিনি। এবার শয়তান যেহেতু জায়গা দখল করছে কোথায়? মনে। আমাদের মন ধুইতে হবে। তো শয়তান কি আলো না অন্ধকার? বলেন না। সে আলো সইতে পারে না, ফেঁসার মতো। সে শুধু রাতে বাইরে হয়, সে আলো সইতে পারে। এবার আপনারা বলবেন, আপনি শুধু, আমি বলবো, আপনারা শুধু বলবেন, শেষ ভালো যার সব ভালো তার। একটু জোরে বলেন, কোরআন তেলাওয়াতের মধ্যে নূর আছে না নাই? আজানে নূর আছে না নাই? জিকিরে নূর আছে না নাই? এই নূরটা যেদিন আপনি এখানে জমাইতে পারবেন। এবার আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যাল করে দেখাই, আপনারা বুঝবেন। একটু জিকির করেন, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এই যে আপনারা জিকির করলেন, জিকির করার কারণে কি হয়েছে? এই তো মাশাআল্লাহ বলেন না, কি হয়েছে? জিকির করার কারণে সওয়াব হয়েছে। এবার সওয়াবটা কোথায় জমা হয়, কোথায় লেখা হয়? দুই কাঁধে দুইটা কি আছে? ডান কাঁধের ফেরেশতা কি লেখে? সওয়াব। বাম কাঁধের ফেরেশতা কি লেখে? গুনাহ। আপনি যে জিকির করলেন এটাতে কি হয়েছে, গুনাহ না সওয়াব? তো সওয়াবটা কোন কাঁধে লিখবো? এই যে আপনারা পড়লেন সওয়াব সব এখানে জমা হয়েছে, কিন্তু এখানে তো কিছু জমা হয় নাই। এই জামিলা লাগে এখানে, আমরা এখানে জমাই। তো এটাতে জমাতে, এটাতে জমাতে এটা লাগবে, এখানে জমাইতে ওই ইমানের নিয়তটা লাগবে।
কিভাবে? আমি আমার আল্লাহর জন্য করছি, শুধু আল্লাহর জন্য, লিল্লাহ লিল্লাহ। কেউ শুনুক না শুনুক, কেউ আমার কোনো আপত্তি নেই। আমি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর জন্য, আল্লাহ শুধু তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য। তো একদিনে তো আপনি ওলি হতে পারবেন না, ওই মনের স্পিডে তো আপনার হবে না। সেজন্য ভিতর থেকে যখন আপনি নিয়ত করবেন লিল্লাহে লিল্লাহে লিল্লাহে, আল্লাহ বলবেন আমি তোর জন্য, আমি তোর জন্য, আমি তোর জন্য। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। আপনাদের থেকে একটু পরে বিদায় নেব, আওয়াজটা আমি স্মরণীয় হয়ে রাখতে চাই, সবাই মিলে আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। এবার সবাই দুই হাত এইভাবে তুলে দেন সামনের দিকে মোনাজাতের মতো। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। উচ্চ আওয়াজ একবার বলেন আমিন। আমাকে যারা দুই একজন ভালোবাসেন, আবদার করে একটা কথা বলে আপনাদের থেকে বিদায় নিব। জীবনে যতদিন বেঁচে থাকবেন কিছু কমন সহজ অভ্যাস করার চেষ্টা করবেন। তার মধ্যে একটা হচ্ছে রাত্রে ঘুমানোর আগে অজু করা। বলি সবাই, রাত্রে ঘুমানোর আগে অজু করা। অজু করে শুয়ে যা কাজকর্ম আছে, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, ওইটা আর কি, না বললেন না, যেটা হ্যাঁ সেটাই বলেন। অজু করার পরে যা কাজকর্ম আছে সব শেষ করে যখন চোখে ঘুম আসবে, ঠিক ওই মুহূর্তে নিজেকে আল্লাহর দরবারে আসামি হিসেবে পেশ করে বলবেন, আল্লাহ তোমার দেয়া রিজিক খেয়ে তোমার নাফরমানি আমি প্রত্যেকদিন অনেক করেছি। আল্লাহ, আল্লাহ তোমার জমিনে থেকে ভাড়াটিয়া হয়েও আমি মালিক সেজে বসেছিলাম। আল্লাহ প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আমি তোমার নাফরমানি করেছি। তোমার সামনে যে আমি চেহারা নিয়ে যাব সেই চেহারা আমার কাছে নেই, যদি তুমি মাফ না করো আল্লাহ। আল্লাহ আজকে আমি তোমার কাছে নিজেকে পেশ করলাম আসামি হিসেবে। আল্লাহ আমার দিকে তাকায়ও না, তোমার রহমান রহিম নামের দিকে তাকায় আল্লাহ তুমি মাফ করে দাও আমাকে।
নিজের জন্য ক্ষমা চাইবেন। কয়টা কাজ? দুইটা। তৃতীয় নম্বর, আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর সব বান্দা যারা আপনাকে কষ্ট দিয়েছে, ইচ্ছায় অনিচ্ছায়, জেনে না জেনে, বুঝে না বুঝে, সবাইকে মাফ করে দিবেন। এবার আপনি বলবেন, ভাইয়া, যে আমার উপর জুলুম করেছে আমি তাকে মাফ করলে তাহলে তার সাজাটা কিভাবে হবে? আমি বলবো, ভাই, বিচারটা আপনি কইরেন না, বিচারটা রবের উপর দিয়ে আপনি মাফ করে দেন। ওনার সাজা ওনার রব দিবে, আপনার দেওয়া লাগবে না। আপনি দিলে কয়টা দিতে পারবেন? দুইটা ঘুষি দিতে পারবেন। বেশি বেচাইছে ঘুষি বললে তো পুলিশ এসে আবার আপনারা নিয়ে যাবে, ভেজাল আছে। তো আল্লাহর দিকে তাকায় আপনার চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, স্বামী, স্ত্রী, মা, বাবা, ভাই, বোন, যেই হোক XYZ, আল্লাহর দিকে তাকায় মাফ করে দেন। কেন মাফ করবেন? রব বলে যে আমার জন্য আমার দিকে তাকিয়ে অন্যকে ক্ষমা করে, আমি আল্লাহ খুশি হয়ে তাকে ক্ষমা করে দিই। আপনি নিজে ক্ষমা পাওয়ার জন্য অন্যকে মাফ করে দেন, কোনো দাড়ি কমা রাখার দরকার। চতুর্থ নম্বর কাজ, মন ভরে নবীজির উপর দরুদ পড়বেন। কারণ আমাদের থেকে নবীর দরুদ পাওয়ার একটা হক আছে না নাই? এটা কিন্তু সহজে আদায় করা হয়। রাত্রে ঘুমানোর আগে যদি এই অভ্যাসটা আমরা করতে পারি, অজু করে শুয়ে নিজের জন্য তওবা, পরকে ক্ষমা করে দেওয়া, নবীর উপর দরুদ পড়া, এইরকম যদি আপনি আমি জীবনে 50 বারও করতে পারি, এই 50 বারের ভিতরে যদি একবার কারো তওবা কবুল হয়ে যায়, সারা জীবনের গুনাহ মাফ।